লিঙ্ক লাগবো নি লিঙ্ক, এই লিঙ্ক লাগবো নি লিঙ্ক, ভাই লিঙ্ক লয়ে যান, এ ভাই লিঙ্ক লয়ে যান, এক বালতি লিঙ্ক লয়েছি, এ ভাই ভাইরাল লিঙ্ক লয়েছি, এক বালতি, এক বালতি ভাইরাল লিঙ্ক লয়েছি ভাই। লিঙ্ক বেচে কেমন লাগবো এখন বর্তমানে যে অবস্থা আছে। যাই হোক বালতিটা তো লই দুইটা কথা কই। তো এক বালতি লিঙ্ক আমি কেন লাগিয়ে আনছি এ বিষয়ে আপনার সাথে এক মিনিট একটু কথা কই, আমি একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, আপনারা কথাটা শুনবেন। কারণ বর্তমানে যা চলতেছে ট্রেন্ডিং এ লিঙ্ক, কার লিঙ্ক কোন হান্দে ভাইরাল হয়ে গেছে, কেডা ভাইরাল হয়ে গেছে, লিঙ্ক লিঙ্ক কেমনে সরছে, এর লিঙ্ক দেন বাই লিঙ্ক দেন বাই লিঙ্ক দেন, মানে আমার মাথাটা ধরতাছে যে খালি বলে লিঙ্ক লিঙ্ক লিঙ্ক, বাইরে ভাই এত লিঙ্ক আমি ফামু কই? জান্নাত তুহা, সীমা সরকার, এই সরকার হেই সরকার, ভাইরাল লিঙ্ক, কি অবস্থা। আমি জাস্ট একটা পোস্ট দিছিলাম সীমা সরকার নিয়ে দুইটা কথা বলছিলাম, এখন কমেন্ট বক্সে আপনারা চাইলে ওই কমেন্ট বক্সে চেক করতে পারেন আমার ভিডিও, যাই আমার ভিডিওতে কমেন্ট বক্সে চেক করতে পারেন, দেখেন যাই অবস্থাটা কি করছে তারা। লিঙ্ক খালি বলে আমি লিঙ্ক দিতাম, আরে ভাই আমি লিঙ্ক ফামু কই, আমার কাছে লিঙ্ক থাকলে তো আপনারা দিতাম। আমি যদি এখন চিন্তা করলাম, আমি বুঝলাম বিষয়টা, আমি যদি লিঙ্ক আপনারা দিতাম আর যদি লিঙ্কের ব্যবসাটা আমি ঠিক মতো করতাম তাহলে মনে হয় যে আজকে আমি কোটিপতি হয়ে গেলাম বলে। বর্তমানে লিঙ্কটা মানে ছড়তেছে, পাবলিক খাইতেছে খুব। এই লিঙ্ক যদি কোনো একটা কিছু হইতো, মানে বিক্রি করার মতো কিছু হইতো, তাইলে আমি যদি বিক্রি করতাম তাইলে আজকে আমি কোটিপতি থাকতাম। কেমনে কোটিপতি থাকতাম আপনারা আমার কমেন্ট বক্স চেক করলে আপনারা বুঝবেন। এত পরিমাণে পাবলিক আমার কমেন্ট বক্সে খালি কইতাছে ভাই লিঙ্ক দেন, ভাই লিঙ্ক দেন, লিঙ্ক দেন। কি রে ভাই, এই লিঙ্ক এর জন্য পাবলিক এত পাগল? হ্যাঁ, এই সামান্য একটা লিঙ্ক এর জন্য সবকিছু জানা সত্ত্বেও, সবকিছু বোঝা সত্ত্বেও আপনারা লিঙ্ক কেন খুঁজবেন? কমেন্টের মধ্যে কেন এসে লিঙ্ক চাইবেন? তো প্লিজ লিঙ্ক চাইবেন না, আমার কাছে লিঙ্ক নাই, কোথায় আপনারা বিরক্ত করতাম না, আমার কাছে লিঙ্ক নাই সত্যি। লিঙ্ক চাইয়া লজ্জা দিবেন না ভাই আমারে, আমার কাছে লিঙ্ক নাই। ধন্যবাদ। Now come to the point, আমার কাছে লিঙ্ক নাই, মাপ চাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভালো ভালো ফানি কন্টেন্ট আসতেছে সামনে, সবাই দেখবেন আর আমার ফেসটারে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ।